সবাই কেমন আছো বলো? অনেকদিন পরে লাইভে এলাম, তো সবাই লাইভটাকে জয়েন করো, গল্প করব, অনেক আড্ডা দেবো। সবাই চটপট করে চলে এসো লাইভে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি, তোমাদের আশীর্বাদে অনেকটা দূর আগিয়েছি। তো তোমরা সবাই চলে এসো, চটপট করে লাইভটাকে জয়েন করো। যারা যারা আমার সাথে কথা বলতে চাও, গল্প করতে চাও, তো চটপট করে লাইভটাকে জয়েন করো। আর সবাই কেমন আছো বলো? ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা সেটাও বলবে। আর সবাই কেমন আছো, সবাই কেমন আছো বলবে। আর সবার ভিডিও কেমন চলছে বলো। চটপট করে চলে এসো আমার সুন্দর বন্ধুরা, যারা যারা আমার সাথে গল্প করতে চাও, আড্ডা দিতে চাও, চটপট করে চলে এসো। আর সন্ধ্যাবেলা সবার টিফিন হয়ে গেছে কি সেটা বলবে। আর সব ভিডিও কেমন তোমাদের চলছে সবাই মিলে বলো। চটপট করে চলে এসো, লাইভটা জয়েন করো। আজকে সবাইয়ের সাথে গল্প করব, আড্ডা দেবো, অনেকক্ষণ থাকার ইচ্ছা আছে লাইভে। তো চলে এসো সবাই, চটপট করে লাইভটাকে জয়েন করো। অনেকদিন পর লাইভে এলাম তোমাদের সাথে গল্প করব বলে, আড্ডা দেবো বলে। তো তোমরা যদি না আসো তো কার সাথে কথা বলবো? তো সবাই চলে এসো চটপট করে। আর নতুন ভিডিও দিয়েছি বাংলাদেশকে নিয়ে একটা, তো সেটাও সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এটা ফানি করিনি, শুধুমাত্র বাংলাদেশের কিছু ঘটনা তুলে ধরেছি। তো সবসময় মানে ফানি ভিডিও তো দিই, এক আধ দিন একটু অন্য ভিডিও দিলাম, তোমাদের তাতে ভালো লাগবে। তোমরা আমাকে কমেন্ট করবে তোমাদের কেমন ভিডিও ভালো লাগে, কেমন ভিডিও তোমরা দেখতে চাও, তো সবাই কমেন্ট করবে। তো সবাই চটপট করে চলে এসো, লাইভটাকে জয়েন করো। তোমরা যদি না লাইভে আসো তো ভালো লাগে, তো সবাই এসো চটপট করে। অনেকদিন পরে, প্রায় তো 15-20 দিন পরে লাইভে এলাম, তো চটপট করে সবাই এসো। যারা এসছো প্লিজ কমেন্ট করো সুন্দর সুন্দর। আর বাংলাদেশের যে ঘটনা ঘটছে সেই নিয়ে একটা ভিডিও করেছি, তো প্লিজ সবাইকে সবাই রিকোয়েস্ট রইলো, ভিডিওটা একটু দেখো। আর সবসময় ফানি ভিডিও দিই, হাসির ভিডিও দিই, মজার ভিডিও দিই। তো আজকে একটু বাংলাদেশের মানে অবস্থা দেখে সেই নিয়ে একটা ভিডিও করেছি, তো প্লিজ সবাই যাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই চলে এসো, যারা যারা এসছো লাইভে প্লিজ কমেন্ট করো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে। অনেকদিন পরে লাইভে এলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তো কারা এসছো প্লিজ সবাই কমেন্ট করো।
আর সবাই কেমন আছো সেটা বলো। অনেক দিন পরে এলাম, তোমাদের সাথে কথা বলা হয়নি, গল্প করা হয়নি, কে কেমন আছো খবর নেওয়া হয়নি। তো সবাই কেমন আছো প্লিজ বলো। আর যারা যারা এসছো প্লিজ সবাই একটা করে কমেন্ট করো। কারা কারা কথা বলতে চাও আমার সাথে প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে কমেন্টের উত্তর দেবো, তবে ভালো লাগবে প্লিজ। তো কে লাইক করেছো প্লিজ কমেন্ট করো, একটা কমেন্ট করো, ঝপঝপ করে কমেন্ট করো। সবাই কেমন আছো বলো। আর আমার ভয়েস ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা সবাই বলো। তো সবাইকে বলি আমি কেন লাইভে আসতে পারি না, তার কারণ হচ্ছে আমার 4G set, তো সেই কারণে আমি বাঙালি হো, হ্যাঁ আমি বাঙালি। বসে আছি একা। শুভ সন্ধ্যা, রজনীগন্ধা ফুলে ভালোবাসা দিয়ে আমি প্রবেশ করলাম। ওয়াও, খুব ভালো, খুব ভালো লাগলো তোমার শায়রিটা। বসে আছি একা। এসটি বৌদি কি দেখতে তুমি? তো সবাইকে বলি, আমার হচ্ছে চ্যানেলটা মনিটাইজ হয়েছে, কিন্তু আমার কতগুলো ভুলের কারণে আমার গুগল অ্যাডসেন্সটা এখনো আসেনি। তার কারণ আমার প্যান কার্ড ছিল না, সেই কারণে। তো প্যান কার্ড দিতে হয় সেটা আমি জানতাম না। তো প্যান কার্ড সবে আজকেই এসছে, তো সেই জন্য প্যান কার্ডটা আজকে করা হয়নি, কালকে করব, তারপরে আসবে। আচ্ছা, ভাতে ছিল কাঁকড়, দাঁতে লাগলো ব্যথা। তোমার লাইভে প্রথম এলাম, দিও একটু ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, ভালোবাসা তো অবশ্যই দেব। তো কেমন আছো বলো, কোত্থেকে বলছো বলো, তোমার নাম কি সেটা বলো। আমি বাঙালি। তো হ্যাঁ, আমার নতুন বন্ধুরা আজকে সবাই নতুন বন্ধুরা, কারণ আমি অনেকদিন লাইভে আসিনি। পুরনো বন্ধুরা আসবে কি আমি জানি না, লাইভটা জয়েন করবে কি না। তবে হাতে নেই আংটি, মনে নেই শান্তি, বারবার জানতে চাই বৌদি তোমার নাম কি। দাদা ভাই তোমার নামটা কি বলো, তোমার শায়রিগুলো খুব ভালো। আমার নাম হচ্ছে চন্দ্রা, চন্দ্রাধারা। আমার চ্যানেলের নাম হচ্ছে চন্দ্রাস ফানি ভিডিও। আমি ফানি ভিডিও ছাড়ি শুধুমাত্র তোমাদের এন্টারটেন করার জন্য, হাসানোর জন্য। আর আমার ইনস্টাগ্রাম আইডি আছে, সেখানে ডান্স ছাড়ি। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে মুন্নি চন্দ্রাধারা, ঠিক আছে? ওখানে শুধু ডান্স ছাড়ি। তো আমার নাম চন্দ্রাধারা, তোমার নামটা কি বলো? আর এসটি, তুমি কি বৌদি কি দেখতে তুমি বলে স্টপ হয়ে গেছো, তারপরে বলো। আর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাইকে। আর আরেকটা কথা বলার ছিল যেটা, তো প্লিজ সবাই আমাকে একটু হেল্প করো। আমি মানে মনিটাইজ করেছি কিন্তু গুগল অ্যাডসেন্স আমার আসেনি, $10 আমার হয়ে গেছে, কিন্তু মানে প্যান কার্ড দিতে হয়, আরও কি কি করতে হয় সেটা আমার জানা নেই। প্লিজ কেউ জেনে থাকলে আমাকে একটু বলো, প্লিজ হেল্প করো। আমি এত খেটেছি, এক বছর ধরে এত খেটেছি, তো তার ফল যদি না পাই কেমন লাগবে বলো তো? আচ্ছা, চন্দ্রা তুমি আমার কেমন বন্ধু, নাও না আমার খোঁজ, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে রোজ, কথা বলার সুযোগ যদি নাইবা তুমি দাও, চ্যাট করে বন্ধু একটু খবর নাও। ঠিক আছে, খবর নেব, চ্যাট করেই খবর নেব, কিন্তু তুমি আমার ইনস্টাগ্রাম আইডিতে যাও, ওখানে ফলো করো, ঠিক আছে? লাইভে আমি আসার চেষ্টা করি, কিন্তু একটা প্রবলেমের জন্য আমি লাইভে আসতে পারি না। তো আমার হচ্ছে 4G phone set, আমার নেট থাকে না খুব, মানে ভিডিও দিতে, ভিডিও করতে এ করতে নেট শেষ হয়ে যায়। হাই হ্যালো, তো 5G phone কেনার একটা ইচ্ছা আছে, কিন্তু খুব সমস্যা চলছে, সেই জন্য কিনতে পারছি না। 5G ফোনটা কিনলে আমি রোজ লাইভে আসার চেষ্টা করবো। আচ্ছা, কলকাতার ছেলে আমি, ভালোবাসি দেশটা, তার থেকেও বেশি ভালো লাগছে চন্দ্রা তোমার নাক ফুলটা। যাই হোক, খুব ভালো লাগছে তোমার শায়রিগুলো শুনে। কি কলকাতার ছেলে আমি, ভালোবাসি দেশটা, আমিও খুব ভালোবাসি দেশটাকে। আমাদের ভারতবর্ষের মতো স্বাধীন দেশ কোথায় নেই, যে যেটা পারছে করতে পারছে আমাদের দেশে। তো বাংলাদেশের খবরটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যারা যারা বাংলাদেশের খবর নিয়ে মানে চর্চা করছো তাদেরকে বলছি, বাংলাদেশকে নিয়ে আমি একটা ভিডিও, দুটো ভিডিও ছেড়েছি। একটা হচ্ছে শেখ হাসিনা মানে দেশ ছাড়ার ভিডিও শর্ট করেছি খুব অল্প, আর একটা রিসেন্টলি ভিডিও দিয়েছি বাংলাদেশে মানুষদের উপরে কি অত্যাচার হচ্ছে। তো তোমরা যদি ভালোবাসো আমাদের ভারতবর্ষটাকে, তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব বাংলাদেশের যে ভিডিওটা একবার ছেড়েছি সবাইকে দেখার। আপনাদের দেশে কি আমাদের শেখ হাসিনা আছে সরকার? আপনাদের দেশে কি আমাদের শেখ হাসিনা আছে? আপাতত তো আছে, সেরকম তো খবর পাচ্ছি শেখ হাসিনা আমাদের ভারতে আছে। যাই হোক, আমি জানি না ঠিক, খবরে যেটা দেখছি সেটাই। তো তুমি বাংলাদেশ থেকে বলছো কি, তাই তো এমডি? তুমি কি বাংলাদেশ থেকে বলছো?
বাংলাদেশের খবর কি ভাই এখন? যা হচ্ছে ভয় লাগছে দেখে। হ্যাঁ, বুকটা গুড়গুড় করছে বাংলাদেশের খবর দেখে। বাংলাদেশে আমার অনেকগুলো বন্ধু আছে, কিন্তু অনেকদিন লাইভে আসিনি, তাদের সাথে কথা বলা হয়নি। যাই হোক, বাংলাদেশের খবর কি ভাই বলো? আচ্ছা, হুগলি জেলার ছেলে আমি, ভালোবাসি দেশ বিদেশের মুখ, দেশ বিদেশ দেশ বিদেশের মুখে পড়ে আছে। আরে ভাই, পড়ে আছে পাশের বাংলাদেশ। আচ্ছা হ্যাঁ, বাংলাদেশের মানুষ আমি। বাংলাদেশের খবর কি ভাই এখন প্লিজ বলো, বাংলাদেশের খবর কি? তুমি মুসলিম তো সেটা বুঝতেই পারছি। যাই হোক, বাংলাদেশের খবর দেখে খুবই কষ্ট লাগছে, যেটা হচ্ছে আর কি। বা আছে বাংলা আছে, হ্যাঁ, আছে বাংলাদেশে শেখ হাসিনা জানার পর থেকে অনেক শান্ত আছে বাংলাদেশ। ও আচ্ছা আচ্ছা, শেখ হাসিনা আছে আমাদের ভারতে, জানার পর দেশ শান্ত আছে, তাই তো? কিন্তু আমি দেখছিলাম আজকে খবর যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যে লুটপাট হচ্ছে হিন্দুদের, এটা কি সত্যি খবরে দেখাচ্ছে? প্লিজ ভাই একটু বলবে। তা হিন্দুদেরকে একটু রক্ষা করো ভাই, এরকম ভাবে অত্যাচার হচ্ছে, খুবই কষ্ট লাগছে দেখে। যাই হোক, আমি যেহেতু হিন্দু, যে ঠাকুর মন্দিরগুলো ভেঙে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলো দেখে সত্যি খুব কষ্ট লাগছে। এগুলো কেন করছে সেটা বুঝতে পারছি না। যাই হোক, কে কি হিসেবে করছে ওটা নিয়ে আমি বলতে চাই না, যার যেটা ভালো লাগে সেটা করুক, কিন্তু ঠাকুর দেবতাকে প্লিজ একটু ছেড়ে দিও। তা কারা কারা আছো প্লিজ সবাই কমেন্ট করো ঝটপট করে। কারা কারা লাইভে আছো কমেন্ট করো চটপট করে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? আজকে অনেকক্ষণ থাকবো। বৌদি এইসব কথা লাইভে বল, বৌদি এইসব কথা লাইভে বলতে বলো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলবো না। আচ্ছা না, আমাদের চট্টগ্রামের রাউজানে কেউ হিন্দুদের বাড়িতে কোনো হামলা চলবে না, হামলা চলবে আমাদের, হামলা করবে বলছে মুসলমান হোক যেদিন হামলা করে। না, আমাদের চট্টগ্রামে রাউজানে কেউ হিন্দুদের বাড়িতে কোনো হামলা চলবে না, হামলা চলবে আমাদের, হামলা করবে বলছে মুসলমান হোক যেদিন হামলা করে। যাই হোক, তারপরে বলো কেমন আছো বলো, ওসব কথা বাদ দাও, তুমি লাইভে এসছো, কেমন আছো বলো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আর ওসব কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, ঠিক আছে? জাস্ট এটা জানার দরকার ছিল, মানে খবর দেখছি তো, যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেল চালাই আর আমার খবর নিয়েই করা হয়, ঠিক আছে? তাই জন্য জাস্ট জিজ্ঞাসা করলাম, কিছু মনে করো না, আমি সবাইকে ভালোবাসি, সবাই আমার বন্ধু, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, মানিক যারা একটু ক্ষমতা বেশি দেখায় বুঝবে ওদের দু একজন মুসলমান হিন্দু সবার ঘরে ঘরে হামলা চালাচ্ছে, এখন চালাতে পারে না, ওদেরকে যা ক্ষতি গুরু হচ্ছে আর কি ওদের ধরতে বলছে যারা করবে। আচ্ছা ঠিক আছে ভাই, তো তোমার নামটা কি প্লিজ বাংলায় বলো একটু, আমি ইংরেজিটা পড়তে পারি না, ঠিক আছে? আর আমি ভিডিও ছেড়েছি, প্লিজ আমার ভিডিওগুলো দেখো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর মানে তোমরা ভিডিও দেখছো না, সবাই মিলে আমাকে হেল্প করো। আমি প্রচুর অসুবিধার মধ্যে রয়েছি, কারণ আমি লাইভ ডেলি করার চেষ্টা করি কিন্তু করতে পারছি না একটা কারণে, আমার মানে ফোন নেই, 4G phone, তাও ফোনটা খারাপ হয়ে গেছে, নেটের খুব সমস্যা, নেটও শেষ হয়ে যায়, সেই জন্য আমি লাইভ করতে পারি না। তো সবাই মিলে বেশি বেশি করে আমার ভিডিও দেখো, শেয়ার করো, লাইক কমেন্ট করো, তাহলে আমি তাড়াতাড়ি পয়সাটা পেয়ে যাব। পেয়ে গেলে একটা ফোন কিনবো। ভালো আছি, ভালো আছি, আছি ভালো আছেন আপনি? আছি ভালো আছেন আপনি? হ্যাঁ আমি খুব ভালো আছি, আরও ভালো থাকবো। তোমরা সবাই মিলে আমাকে যদি হেল্প করো, আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, বেশি বেশি করে দেখো, তাহলে একটু পয়সা পাই। পয়সা পেলে তাহলে আমি একটা ফোন কিনতে পারি, 5G phone কিনলে আমি প্রত্যেকদিন লাইভে আসার চেষ্টা করব। কিন্তু আমি মানে খুবই সমস্যার মধ্যে চলছে, একটা ব্যবসা করতাম সেটাও বন্ধ হয়ে গিয়েছে। অনেক কষ্টে ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, মনিটাইজ করেছি, কিন্তু এখনও পেমেন্ট আমি পাইনি। তো তোমরা যদি একটু হেল্প করো, সাহায্য করো, তাহলে আমি পেমেন্টটা পাবো, ঠিক আছে? ভাই তোমাদের বাংলাদেশে এখন স্বাধীন হয়েছে, ভালো কথা, অন্য কথা বলো। হ্যাঁ যেটা বলছিলাম, তারপরে তুমি বলো, তুমি কি সুন্দর বসে আছি একা শায়েরি বলছিলে, তোমার শায়েরি খুব ভালো লাগছিল, প্লিজ একটা সুন্দর শায়েরি করো। আর সবাইকে বলছি প্লিজ আমাকে হেল্প করো, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, একটু শেয়ার করো, লাইক কমেন্ট করো, তাহলে আমার আর্নিংটা একটু বেড়ে যায়। আর্নিংটা একটু বাড়লে তবেই আমি মানে পেমেন্টটা পাবো, পেলে আমি একটা ফোন কিনতে পারবো, ফোন কিনলে আমি প্রত্যেক দিন লাইভ করতে পারবো। মানে আমার ফোনের জন্য আমি লাইভ করতেই পারছি না, মানে আমার নেট শেষ হয়ে যাচ্ছে, আর নেট বুঝতেই পারছো রিচার্জ, আমাদের মুকেশ আম্বানি রিচার্জও বাড়িয়ে দিয়েছে। আগে 20 টাকা মারলে 2 জিবি নেট দিত, এখন 30 টাকা মারলে তারপর 2 জিবি নেট দিচ্ছে। কি সমস্যার মধ্যে পড়েছি, তাই জন্য আমি লাইভ করতেই পারছি না। আমার বন্ধুরা সবাই চলে গেছে, মানে লাইভ করলে আমার প্রচুর বন্ধুরা ছিল, আসতো, সবাই চলে গেছে। আজকে অনেক দিন পর লাইভে এলাম। তামিলনাড়ুই আছি আমি, ভালো আছি বেশ, খুব সুন্দর লাগছে বৌদি তোমার মুখের ফেস।
অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ সবাই আমার ভিডিওগুলো শেয়ার করো, লাইক কমেন্ট করো, যাতে আমি একটু দাঁড়াতে পারি। তোমাদের ভালোবাসায় আমার 6000 সাবস্ক্রাইব হয়েছে, 6400 কত সাবস্ক্রাইব হয়েছে। তো আমার মনিটাইজ হয়ে গেছে, কিন্তু পেমেন্ট পাইনি এখন, কারণ তোমরা আমার ভিডিও দেখছো না বলে। আমার ভিডিও একটু দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, তবে তো পেমেন্টটা পাবো। আর পেমেন্টটা পেলেই আমি তাড়াতাড়ি করে একটা ফোন কিনে নেবো। ফোন কিনতে পারলেই তোমাদের সাথে ডেলি লাইভ করতে পারবো, ডেলি গল্প করতে পারবো। তো বেশি দেরি না করে চর্চা। পাখির আকাশ প্রিয়, নদীর কাছে পানি, ফুলের কাছে ভ্রমর প্রিয়, আমার প্রিয় বৌদি তুমি, তোমার কাছে কে প্রিয় জানতে পারি কি আমি? আমার কাছে কেউ নেই, আমি একাই আছি। আমার মেয়ে ছিল, পড়ছে এখন, ঠিক আছে, একাই রয়েছি। তো বলো কি বলছো? আর কে কোথায় গেলে সবাই কমেন্ট করো, সবাই চটপট করে কমেন্ট করো আর লাইভে জয়েন করো। যারা যারা এখনো লাইভে জয়েন করোনি, জয়েন করো, তোমরা লাইভটা জয়েন করো প্লিজ সবাই। আর সবাই লাইক করো, যারা লাইক করতে জানো না তাদেরকে বলছি ওপরে থ্রি ডট অপশান আছে, ওখানে ক্লিক করো, করলে লাইক করতে পারবে। একটু লাইক করে দাও প্লিজ সবাই, বৌদিকে লাইক করো, কমেন্ট করো, নাহলে খুব সমস্যা চলছে, আমি লাইভে আসতে পারছি না আমার ফোনের জন্য, ঠিক আছে। আর বৌদি তুমি একা বসে আছো? হ্যাঁ আমি একাই বসে আছি, ছোট মেয়ে ঘুমাচ্ছে, তোমাদের দাদা ভাই টোটো চালায়, আজকে টোটো চালাতে যায়নি, বেরিয়েছে একটু, ঠিক আছে। তো যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, তোমরা কেউ কমেন্ট করছো না কেন? সুন্দর সুন্দর কমেন্ট করো আর সবাই লাইক করো। লাইক করো সবাই, চলে এসো লাইভে, অনেকদিন পরে লাইভে এলাম, সবাই লাইভে জয়েন করো তোমরা, চলে এসো বন্ধুরা। যারা যারা আমার বন্ধু ছিলে আগে, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা আমার লাইভটাকে জয়েন করো, প্লিজ প্লিজ জয়েন করো। হাওয়া সব। বৌদি আমি 2 বছর লাইভের সঙ্গে যুক্ত আছি, আমাকে লাইক দেওয়ার কথা বলতে হবে না। কি? আচ্ছা তোমার কি ইউটিউব চ্যানেল? এত কথার মধ্যে তোমার কথা জিজ্ঞাসা তুমি তামিলনাড়ুতে আছো, তোমার নামটা কিন্তু এখনো বলোনি। বলেছো কি তোমার নামটা? বলোনি। আচ্ছা, তুমি লাইভ করো, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? প্লিজ বলো। যদি ইউটিউব চ্যানেল থাকে আমাকে একটা সুন্দর কমেন্ট করো। কমেন্ট করলে মানে যে কোনো ভিডিওতে কমেন্ট করো, করলে তোমার চ্যানেলে ঢুকবো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দেবো। আর তুমি কখন লাইভে আসবে বলবে, আমি চেষ্টা করবো জয়েন করার লাইভটা, ঠিক আছে? আর দেখছি এত লোক লাইভে রয়েছো কিন্তু কেউ কমেন্ট করছো না, তো সবাই কমেন্ট করো। আর আমার ভয়েস ঠিকঠাক আসছে কিনা বলো। আর সন্ধ্যাবেলার টিফিন তোমাদের সবার হয়ে গেছে? আমার কোনো চ্যানেল নেই, আমি সাপোর্ট করি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। খুব ভালো, অসংখ্য ধন্যবাদ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সাপোর্ট করার জন্য। খুব করো, আমিও চেষ্টা করি সাপোর্ট করার, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করে না। আমি 1 বছর ধরে ভিডিও করছি, 1 বছর পরে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারলাম। আর এখনো পেমেন্ট হাতে পাইনি, পেমেন্ট পেতে মনে হচ্ছে এখনো আমার 1 মাস সময় লেগে যাবে মনে হচ্ছে, যতটা সম্ভাবনা। তো একটু সাপোর্ট করো যাতে আমি পেমেন্টটা পাই, সত্যি খুব সমস্যার মধ্যে আছি। আর এখন এই বাংলাদেশের খবর নিয়ে একদম ভিডিওতে ভিউজও পড়ছে না, কেউ দেখছেই না ঘোড়ার ডিম, ভিউজটা পড়বে কিভাবে? এই দেখো লাইভে এসছি কতক্ষণ, কেউ লাইভে জয়েনই করছে না। আচ্ছা, আমার কবিতা মিস করলে বৌদি। আমার কোনো চ্যানেল নেই, কই মিস করিনি তো? ও হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। নামের ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার নাম শুনতে কেউ হয় না রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, গরিব ঘরের ছেলে বলে আজ আমি একা। ঠিক আছে, নো মিসিং। আচ্ছা, আমি তোমার কবিতাটা মিস করেছিলাম, কিন্তু এখন পড়ে দিয়েছি, ঠিক আছে? তারপরে বলো, তোমার নামটা বললে ভালো লাগতো, নাম ধরে একটু বলতাম আর কি। যাই হোক, তুমি একা কেন সেটা বলো, বিয়ে টিয়ে হয়নি নাকি বলো। আর যারা যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সবাই কমেন্ট করো, তোমরা কমেন্ট করছো না কেন? প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি, কমেন্টটা অবশ্যই তোমরা করো।
আর সবাইকে একটা রিকোয়েস্ট করছি, আমি নতুন ভিডিও দিয়েছি অনেকগুলো, প্লিজ সবাই যাও ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর লাইভে আসার চেষ্টা করি প্রত্যেক দিন, ওই সমস্যার জন্য লাইভে আসতে পারছি না, ঠিক আছে? তো দেখি আমি খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে একটা মানে ফোন কেনার 5G, তবে এখন মাস দুয়েক টাইম লাগবে। আচ্ছা, আমার 4.5 কি আমার চারটে ছেলে মেয়ে। ও আচ্ছা, চারটে ছেলে মেয়ে। ও আপনার চারটে ছেলে মেয়ে, তাই? তাহলে তুমি একা কেন ভাই দাদা লিখেছো? চারটে ছেলে মেয়ে মানে কটা ছেলে কটা মেয়ে? আর কি কেউ নেই বন্ধুরা? কমেন্ট করো, তোমরা সবাই গেলে কোথায়? প্লিজ লাইভটাকে জয়েন করো আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো।
আমি এবার একা বসে
ওই যেটুকু ঘরে কিছু
জেঠু শুয়ে আছে, বসবো আমার কোথায় একা বসবো?
কি কেন শেয়ার হয়েছে তো? শেয়ার হয়েছে না? কটা বাজে জানি? প্লিজ যারা যারা এসছো লাইভে কমেন্ট করো আর লাইভটাকে সবাই জয়েন করো, প্লিজ জয়েন করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। অনেকদিন পরে লাইভে এসছি, তোমরা যদি না কমেন্ট করো, সুন্দর সুন্দর লাইক করো, তাহলে তো আসার আগ্রহ বাড়ে না। তো তোমরা যদি না কেউ কোনো কমেন্ট করো, কেউ কিছু যদি না বলো, আসতে কি ভালো লাগবে বলো? আমার একটা ছেলে আর একটা মেয়ে আর একটা বউ। ও আচ্ছা, খুব ভালো, হ্যাপি ফ্যামিলি, সুখী সংসার, খুব ভালো থাকো, সুখে থাকো, এটাই চাই। আর আমার কথাটা বলছি, আমার দুটো মেয়ে, ঠিক আছে, একটার বয়স 12 আর একটা হচ্ছে 2 বছর। হাই, এটা কি নাম, এর নামটা পড়ে গেছে, প্রসেনজিৎ মনে হচ্ছে, PRS, হ্যাঁ প্রসেনজিৎ,
সঞ্জিত মন্ডল।
প্রসেনজিৎ মন্ডল, হ্যালো, কেমন আছো বলো প্রসেনজিৎ, কোত্থেকে বলছো প্লিজ বলো। আর সবাইকে একটা কথা বলছি, সবার সন্ধ্যের টিফিন হয়ে গেছে, খাওয়া দাওয়া সবাই হয়ে গেছে বলো? শোয়া। তো প্রসেনজিৎ মন্ডল প্লিজ বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? আমি ইংলিশটা পড়তে পারি না, অনেক কষ্টে পড়ি আর পড়তে পড়তে দাঁত ভেঙে যায়। তো তোমরা বাংলায় কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, পড়তে পারবো, তোমাদের সাথে গল্প করতে পারবো, আড্ডা দিতে পারবো, ঠিক আছে? বসে আছি একা।